আসসালামু আলাইকুম বন্ধুরা, ছাদ বাগানের আরেকটি পর্ব আপনাদের স্বাগতম। আমি আজ এই পর্বে আপনারা দেখেছেন যে আম গাছে অনেক মুকুল এসেছে এবং অনেকেই যে আম গাছের মুকুল আসলে অনেক খুশি হয়ে যায়, কিন্তু অনেক সময় দেখা যায় যে এই মুকুলগুলো ঝরে যায়, টিকে না, তো তাদের মন খারাপ হয়ে যায়। তো আমি আজকে এই বিষয়টা সমাধান নিয়ে এসেছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো একটা সম্পূর্ণ ঘরোয়া উপায়ে কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার ছাড়া আমরা কিভাবে আমের মুকুল বা গুটিগুলো টিকাতে পারি। তো এখন যে সময়টা চলছে যে সকাল দিকে খুবই ঠান্ডা থাকে এবং বেলা বাড়ার সাথে সাথে দেখা যায় গরম হতে থাকে, গরম বাড়তে থাকে। তো এই পরিস্থিতিতে কি হয়, এই পরিস্থিতিতে গাছ হচ্ছে খাপ খাইয়ে নেওয়ার জন্য বাষ্পমোচন করে। বাষ্পমোচন বলতে জলীয় আর্দ্রতার পরিমাণ মানে ঠিক রাখার জন্য গাছ হচ্ছে বাষ্পমোচন করে এবং বাষ্পমোচনের ফলে গাছের যে পানির পরিমাণ এটা কমে আসে। তো পানির পরিমাণ কমে গেলে তো তখন দেখা যায় যে পানির ঘাটতির কারণে যে গাছের ফুলগুলোতে পানি আসতে পারে না, এতে গাছের মুকুল ঝরে যায়। তো আমরা একটা সহজ পদ্ধতি ব্যবহার করলে যে যে মুকুল ঝরে যাওয়া এটা রোধ করতে পারি, তা হচ্ছে যে আমরা প্রতিদিন সকাল নয়টায়, আমার কথাটা একটু খেয়াল করে রাখবেন, প্রতিদিন সকাল নয়টায় একবার পুরো সম্পূর্ণ গাছটা আমরা এরকম পানি দিয়ে স্প্রে দিয়ে ভিজিয়ে দিব। সম্পূর্ণ গাছ মুকুল সহ সম্পূর্ণ ফুল আমরা এরকম পানি দিয়ে স্প্রে করে ভিজিয়ে দিব। এবং প্রতিদিন সকাল নয়টা এবং আরেকবার হচ্ছে আমাদের বিকাল চারটার দিকে সম্পূর্ণ গাছটা এরকম পানি দিয়ে ধুয়ে দিব। এতে হচ্ছে গাছের মুকুল টিকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আরেকটা হচ্ছে, এটা আমরা কতদিন করব? এটা আমরা হচ্ছে দশ থেকে চোদ্দ দিন, যতদিন পর্যন্ত এই যে ফুলটা, এই ফুলটা যতদিন পর্যন্ত গুটি না বাঁধবে, গুটি বাঁধার পর যখন মটর দানা আকৃতি ধারণ করবো ততদিন কিন্তু এভাবে আমরা পানি দিয়ে ভিজিয়ে দিব। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে যখন হঠাৎ বৃষ্টি হয়, বৃষ্টি হলে যে আমের মুকুলগুলো দাঁড়িয়ে যায় অথবা টিকে যায়, এটা কারণ হচ্ছে তখন হচ্ছে মুকুলগুলো পর্যাপ্ত পরিমাণ পানি পায়। তো পর্যাপ্ত পরিমাণ পানি পেলে তখন মুকুল টিকে যায়, গুটিও টিকে যায়। তো আমরা যে বৃষ্টির বিকল্প, যদি বৃষ্টি না হয় বৃষ্টির বিকল্প হিসাবে যে এই যে পানি সম্পূর্ণ গাছে স্প্রে করে দিব, এটা প্রতিদিন কন্টিনিউ ভাবে আমরা একটা রুটিন মাফিক করব। এর ফলে কি হবে, আমাদের মুকুলগুলো ইনশাল্লাহ টিকে যাবে। তো চলুন আমরা সম্পূর্ণ গাছটাকে স্প্রে করি। এই যে দেখুন যে সম্পূর্ণ গাছটাকে ভালোভাবে স্প্রে করে ভিজিয়ে দিতে হবে।